আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও কাশিসের নতুন নতুন চুড়ির কালেকশন নিয়ে। ঠিক আছে ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। আর এগুলো হচ্ছে দুবাই লেজার কাটিং চুড়ি। দেখেন এত সুন্দর আর একদম হুবহু স্বর্ণের ডিজাইনে কিন্তু এই চুড়িগুলো করা হয়েছে। সো আমাদের সাথে আছেন বরাবরের মতো ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু একটা কথা বললো হুবহু স্বর্ণের মতো, স্বর্ণ তো 100%।
জি, আসলে
আমি বলি 100% যে এটা স্বর্ণের ডিজাইন, স্বর্ণের কোয়ালিটি, সব কিছু স্বর্ণের যে কোম্পানি আছে তারাই বানায়, ঠিক আছে?
ওকে,
কিন্তু রিসেল ভ্যালু নেই। আমি দাবি করি 22 carat gold, but resale value নেই।
রিসেল ভ্যালু
আপনি বেচতে গেলে 1 টাকাও বিক্রি করতে পারবেন না, কিন্তু যখন আপনি হাতে পড়বেন তখন জিজ্ঞেস করবে যে এটা কতটুকু দিয়ে বানাইছে, এই চারটা কি 6 ভরি, এই দুইটা কি 3 ভরি, এরকম জিজ্ঞেস করবে।
কতটুকু দিয়ে বানিয়েছেন? হ্যাঁ,
যদি না বলে আপনি পার্সেলটা হাতে পাবেন। যদি আপনি ইউসুফ ভাইয়ের কথার সাথে বিশ্বাস না হয় রিটার্ন দিয়ে দিবেন।
এত সুন্দর লুকের এগুলো, ঠিক আছে, অ্যারাবিয়ান ডিজাইনের চুড়ি।
এটা একটু চওড়া, হ্যাঁ। এটা আমি পাশাপাশি গোল্ডের বলে দিব, আপনারা বলতে পারবেন। এটা গোল্ডের আছে হলো আপনার 28 গ্রাম। 28 গ্রাম মানে আমি বলে দিই 11.664, মানে 11.5 গ্রামে হলো আপনার 1 ভরি। তার মানে 28 গ্রামে প্রায় আড়াই ভরি, আপনার আড়াই ভরি 2.75 ভরি, ঠিক আছে? নিয়ে নেবেন। এগুলো কিন্তু গোল্ড, যদিও রিসেল ভ্যালু গোল্ড। আর পাশাপাশি দাম বলে দিব এবং গোল্ডেরটা কত গ্রামের সেটাও বলে দিব।
ঠিক আছে, এই যে দেখেন, এটা যেমন একটা গেল, আর এইটা বারবার হচ্ছে আমি হাতে নিয়ে বসেছিলাম।
এটা 25 গ্রাম জোড়া,
এত সুন্দর এই চুড়িটা, মানে খুবই নাইস কিন্তু। দেখেন
গোল্ড গোল্ড গোল্ড, 22 ক্যারেট গোল্ড এবং 5 বছর কালার গ্যারান্টি। এগুলির দাম থাকছে 1500 টাকা জোড়া।
সাইজ কি কি দিচ্ছেন ইউসুফ ভাই?
এবং সব সাইজ 24, 26, 28, 210 সব আছে।
আচ্ছা,
নতুন যখন এটা আসছে, এটা কিন্তু নতুন, একদম নতুন, এই ডিজাইনগুলো চাইনি, ঠিক আছে?
নিউ নিউ নিউ
মাত্র 2500 টাকাই আপনার, সরি 1500 টাকা জোড়া।
1500।
একটু আগে 2500 বিক্রি করেছি, এই জন্য আসে পড়তেছে বারবারে।
এই দেখেন 1500 টাকা জোড়া, ঠিক আছে, 28 গ্রাম।
1500 টাকা জোড়া। এটা 28 গ্রাম।
ওকে
জি, এই যে এটা দেখেন, এটা জোড়া হলো আপনার ওই দাম একই থাকছে 1500 টাকা জোড়া। এটা 30 গ্রাম, এটা 35 গ্রাম।
ওকে, এটা দেখেন, এইটা কি সুন্দর, একদম হচ্ছে
এখন যারা সৌদিতে হজে যাচ্ছেন, প্রিয়জনের জন্য, আত্মীয় স্বজনের যদি আনেন, এগুলো নিয়ে আসবেন গোল্ডের, ঠিক আছে?
নিয়ে আসবেন।
আপনার এই 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া,
এই যে এটা 26 গ্রাম, মানে এক ভরির থেকে একটু বেশি,
26 গ্রাম, ঠিক আছে, 1500 টাকা করে জোড়া থাকছে।
1500 টাকা জোড়া। এই নেন, এটা অনেক সুন্দর।
এইটা দেখেন, এই চুড়িটাও অনেক সুন্দর।
এটা থাকছে 28 গ্রাম, 28 গ্রাম।
ইউসুফ ভাই কিন্তু পাশাপাশি স্বর্ণের ওয়েটটা বলে দিচ্ছে।
না, আমাকে বলে দিছে যে এটা কিন্তু গোল্ডের এরকম হয়, যেহেতু গোল্ডের কোম্পানির 1500 টাকা জোড়া।
ঠিক আছে, 1500 টাকা জোড়া।
এইটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু আপনার হচ্ছে গিনি টাইপের একটা, মোটামুটি না,
হ্যাঁ, এটা 35 গ্রাম, 35 গ্রাম, প্রায় 3.5 ভরি।
প্রায় 3.5 ভরি, ঠিক আছে,
জি, এটার দামও থাকছে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটা এই যে দেখেন
এটা থাকছে 24 গ্রাম, মানে 2 ভরি থেকে একটু বেশি,
24 গ্রাম। ওকে, এটা দেখেন,
1500 টাকা জোড়া।
হ্যাঁ, এটাও থাকছে 26 গ্রাম, ঠিক আছে?
মাশাআল্লাহ, 26 গ্রাম,
মানে গোল্ড দুই পিস, মানে এক জোড়া 1500 টাকা।
2 পিস, এক জোড়া 1500।
এটা কিন্তু পুরো গোল্ডের মতো আপু, এটা কিন্তু 3 tone,
এবং এটা কিন্তু হচ্ছে আপনার কি tone? 3 tone.
laser cutting 3 tone.
আচ্ছা, 3 টোন, ঠিক আছে,
যারা হজে যাবেন, উমরা যাবেন, নিয়ে আসবেন। এটির দাম থাকছে মাত্র 1500।
1500।
কোন দেখাবো 650 জোড়া,
আচ্ছা, 1500 চাপটা শেষ, 650 টাকা জোড়াটা দেখাবো। ঠিক আছে, যার যেরকম ভালো লাগে, যারা চিকন পরতে পছন্দ করেন, সিম্পল পরতে পছন্দ করেন, তারা এগুলো।
650 টাকা জোড়া। এগুলো প্রত্যেকটা এক ভরি এক ভরি প্লাস এরকম
ও মাই গড, এটা দেখেন, এই চুড়িটা অনেক সুন্দর। ঠিক আছে, এই দেখেন, ওকে, এটা দেখেন কত যে সুন্দর, জোড়া থাকছে 650 টাকা।
জোড়া থাকছে 650 টাকা।
এই ডিজাইনটা দেখেন, ওকে,
ওয়াও, খুব নাইস একটা ডিজাইন।
সুন্দর, রাইট, ওকে,
650 টাকা জোড়া। এটা সেম আছে, মাত্র কতটুকু জানেন আপু?
জোড়া থাকছে 650 টাকা,
এক ভরি 4 আনা, এক ভরি 4 আনা, মানে 14 গ্রাম আছে। এগুলো 14 গ্রাম আছে, সেম গোল্ডের আছে, সেম
14 গ্রাম, ঠিক আছে। এটা দেখেন 650 টাকা জোড়া,
650 টাকা জোড়া। একটা খুব সুন্দর, এখন কিন্তু গোল্ডে এরকম চলতেছে, যেরকম
একটু হচ্ছে কালারফুলের মধ্যে সেট।
মানে তিনটা কালার মিলিয়ে, চারটা কালার মিলিয়ে একটা সেট থাকে। এই সেটটার দাম পড়বে মাত্র 650 টাকা, মানে 4 পিস, 4 পিস।
আচ্ছা আচ্ছা, 4 পিস 650।
এটা একটা অফার দিয়ে দিছি আমি, যে যাই বলুক না কেন 650 টাকা 4 পিস।
আচ্ছা, 4 পিস 650 নিয়ে নেবেন।
জি, যার যেটা ভালো লাগে নিয়ে নিবে। এই যে দেখেন, এটা 450 টাকা, এই 650 টাকা,
এখানে দেখেন, এটা 400, 650, 4 পিস। এটাও কিন্তু সেম সেম 4 পিস 650।
4 পিস 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, এটা 4 পিস থাকছে 650।
হ্যাঁ, লেজার কাটিং 3 টোন, পুরো 22 ক্যারেট গোল্ডের মতো দেখতে, মাত্র 650 টাকা 4 পিস, মাত্র 650 টাকা 4 পিস, 650 টাকা 4 পিস।
ওকে,
আর প্রথম যেগুলো দেখিয়েছিলাম 22 ক্যারেট গোল্ড লেজার কাটিং, এগুলো থাকছে হলো 2 পিস 1500 টাকা।
ঠিক আছে,
আমি আবার রিভাইন্ড বলে দিচ্ছি, 1500 টাকা জোড়া, ঠিক আছে?
1500 টাকা,
তার এগুলো থাকছিল 650 টাকা জোড়া। আর যাদের যেটা ভাল লাগে নিয়ে নেবেন, এই জন্যই বললাম হুবহু গোল্ড।
650 টাকা জোড়া।
যারা হজে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আমি বলবো কি জানেন, গোল্ড তো নিয়েই আসেন, পাশাপাশি ইমিটেশনে যদি কেউ হজের থেকে আনতে পারলেন না, আমার থেকে নিয়ে নেবেন, গিফট দিবেন। না, আমার তো ওখান থেকে আসা, দুবাই থেকে আসা, আর দুবাই থেকে সৌদিতে যায়, মনে রাখবেন দুবাই থেকেই সৌদিতে যায়, ওখান থেকে হজ, বড় হজ, উমরা হজে যারা যায় নিয়ে আসে।
সৌদি যায় কাশি।
ইমিটেশনের জন্য এই নাম্বারটা।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকা জি 58 নিচতলা। ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে <coughs> উপরে নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারছেন। আল্লাহ।